খোকন দাস তো কেবল একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি আমাদের প্রজ্বলনের মাধ্যমে তৃতীয় বর্ষ নৃত্য উৎসব দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক শুভ। রামশঙ্কর মণ্ডল মহোদয়, পূর্ব বর্ধমানের সম্মাননীয় জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, আমরা তাকে বরণ করে নিচ্ছি পরম শ্রদ্ধায়।
శ్రీమన్నారాయణ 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 నీ శ్రీపాదమే శరణు. శ్రీమన్నారాయణ నారాయణ శ్రీపాదమే శరణు.
শুভ সন্ধ্যা। আগে জানাই আপনাদের সকলকে শুভ বিজয়া, শুভ বিজয়া, অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল আপনাদের। বিশেষ করে ধন্যবাদ জানাবো আজকে খোকনদাকে। খোকনদা আগে আমার বিধানসভাতে কলিগ ছিলেন, তো খোকনদা অনেকবার আমাকে বিধানসভাতে যখন আমি নিচ্ছিলাম তখন অনেকবার বলেছিলেন যে দিদি তোমাকে যেতে হবে আমাদের বর্ধমানে, আমি কথাও দিয়েছিলাম। আজ সেটা সম্ভব হয়েছে। আরো ভালো লাগছে যে আজ আমরা বর্ধমান নৃত্য উৎসবের তৃতীয় বর্ষে পড়েছি এবং নাচ বা নৃত্যকলা আমার কাছে it's my first love, এটা আমার প্যাশন। আর অনেক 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 বছর পর আমি লাইভ অডিয়েন্সে পারফর্ম করার সুযোগটা যখন পেলাম তখন আমি কিছুতেই না বলতে পারলাম না। এত মানে আমাদের যারা আমরা অভিনেত্রী বা আমরা নৃত্যকলা শিল্পী, আমাদের কাছে মঞ্চটাই সব, সেই লোভ আমরা ছাড়তে পারি না। এখানে যারা আছেন আমার ছোট্ট মেয়েরা, ওরা আমার এখানে নৃত্য পরিবেশন করবে একটু পরে, ওরাও জানে যে আমরা সবাই মঞ্চ আমাদের সবকিছু, আমাদের মন্দির, আর্ট টেম্পল, এভরিথিং।
আমাদের এই উৎসব অনেকটা আগে হয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু আমরা বিভিন্ন একটার পর একটা কর্মসূচি হওয়ার জন্য আমরা এই সময়ের মধ্যে আমরা সাত দিন ধরে আজকে থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত আমাদের এই নৃত্য অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। প্রতিদিনই আপনারা জানেন আমাদের লোকালের প্রায় একশো ছাব্বিশটা স্কুল তারা অংশগ্রহণ করছেন প্রতি বছরের মতো। তাছাড়া প্রতিদিন রাত্রি আটটার পর আমাদের কলকাতা থেকে বাংলা জগতের নায়ক নায়িকারা এবং সিরিয়ালের যারা নায়ক নায়িকারা আছেন, যারা নিজেদের নাচের স্কুল আছে, সেই সমস্ত শিল্পীরা আমাদের সাত দিন এখানে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। কারণ আমরা মনে করি যারা নৃত্য করছেন তাদের উৎসাহিত করার জন্য এইসব শিল্পীরা যারা নৃত্য শিল্পীরা যারা কলকাতায় যাদের সবার নাচের স্কুল আছে, সেই সব ধরনের নায়ক নায়িকাদের আমরা প্রতিবারই আমরা চেষ্টা করি আমাদের এই মঞ্চে আনার জন্য। আমাদের অন্য কোনো ব্যাপার না, আপনারা জানেন কিছুদিন আগে নদিন ধরে আমরা সঙ্গীত মেলা করলাম। প্রতি বছরই সাত দিন ধরে আমাদের এই নৃত্য উৎসব হয়। আমরা মনে করি আমাদের শহরে এত ছেলে মেয়ে আছেন যারা অত্যন্ত ভালো নাচেন, কিন্তু সেই নাচ যারা করেন স্কুলে করেন এবং বিশেষ করে তার মা বাবারা কি কোনো ছোট জায়গায় তারা এই নৃত্য অনুষ্ঠানটা করেন, কিন্তু তাদের প্রতিভা, এত ভালো ভালো ছেলে মেয়েরা আছেন যারা অত্যন্ত প্রতিভাপন্ন, তাদের এই প্রতিভাকে তুলে ধরার জন্য আমরা প্রতি বছর সঙ্গীত মেলার মতো নৃত্য উৎসবের আয়োজন করি। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলাকে সর্বদিক থেকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। আপনারা জানেন একটার পর একটা অনুষ্ঠান সারা রাজ্য জুড়ে বিভিন্নভাবে সমস্ত শ্রেণীর মানুষ যারা যে কাজের সঙ্গে যুক্ত তাদের সবাইকে সম্মান জানিয়ে একটা সুন্দর বাংলা তৈরির স্বপ্ন তিনি যেভাবে দেখছেন, সেই তারই স্বপ্নকে পূরণ করার জন্য আমরা আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হয়ে তার একজন সদস্য, বিধানসভার একজন সদস্য হয়ে আমরাও চেষ্টা করি আমাদের শহর ভালো থাক, আমাদের শহর সর্বদিক থেকে আমরা ভালো রাখতে চাই এবং সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে বিভিন্নভাবে তারা যে যে কাজের সঙ্গে যুক্ত সর্বক্ষেত্রে আমরা সেই সব মানুষগুলোকে সবসময় চেষ্টা করি তাদের উৎসাহিত করার জন্য। কারণ আমরা চাই তাদের উৎসাহে অন্য আরা যারা আছে তারা আরো উৎসাহিত হবে, সামনের দিনে তারাও এইভাবে নৃত্য অনুষ্ঠানের সঙ্গে তারা যুক্ত হবে।